আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে বডার এলাকার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে সেই ভাইরাল শাওন ভাই, আর শাওন ভাইয়ের কাছে ইউনিক এবং হাটসেরা কালেকশন দেখতে পাচ্ছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ বলতেই হবে দর্শক আজকে কালেকশন দেখে। শাওন ভাই মানে সেরা জাত মানের কালেকশন। দর্শক একটা একটা করে ধৈর্য সহকারে প্রত্যেকটা গরু দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ইনশাআল্লাহ সেরা মানের গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এপাশে ছোট বড় মাঝারি সব প্রকার গরুই দেখতে পাচ্ছি। আর শাওন ভাই থেকে আমরা ডিটেলস নিব, তারপরে আপনাদেরকে আমরা দাম দরের কথাও জানাবো, আর কেমন দাম কেমন বর্তমানে বাজার পরিস্থিতি সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দর্শক। চলুন সরাসরি আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আছি ভালো মন্দ সব মিলে নিয়ে আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ।
আজ এখন পর্যাপ্ত কালেকশন, পর্যাপ্ত সেরা কালেকশন,
ভাই বিগত 1.5-2 মাস থেকে আসি নাই ভিডিওতে, মানে ভিডিও দেওয়া হয় নাই, গরু কালেকশন করতে পারি নাই। আজকে করছি ইনশাল্লাহ। দর্শকের 6টা গরু আছে ভাই, সামনে এক্সাম আবার, এজন্য আজকে কিনছি হাটে, এজন্য ভাবলাম হাটে দিয়ে বিক্রি করে দিব ভাই।
মানে সামনে,
ছয়টাই জাত মানে সেরা হবে তো শাওন ভাইয়ের এক্সাম?
জি ভাই জি, সেরা ভাই।
হ্যাঁ এক্সামের জন্য।
জি ভাই, আর হয়তো কালেকশন আর করবো না, এই যে কারণে আজকে করছি 6টা, ভাবলাম দিয়ে দেই, এরপর হয়তো আর মাঝখানে কালেকশন করতে পারবো না।
আচ্ছা কথা না বাড়াই সরাসরি দেখি একটু আমাদের দর্শক
আচ্ছা
জি শাওন ভাই,
বন্ধুরা দেখবো।
চলেন ওই পাশ থেকে ওই পাশ থেকে
কোন দিক থেকে দেখাবো ভাই?
ওই পাশ থেকে চলেন ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি শাওন ভাইয়ের আজকের প্রথম হাট সেরা কালেকশনটা। মাশাআল্লাহ দর্শক, আমি বা আমার সঙ্গে আরো যারা আছে আমাদের হেলাল ভাই, ইব্রাহিম ভাই এবং রাকিব ভাই, আমরা বলে লাভ নাই দর্শক, আপনারা বলবেন গরুটার জাতমান কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে। তবে অবশ্যই সুন্দর জিনিস দেখলে কিন্তু মাশাআল্লাহ বলতেই হবে বা কমেন্টে লিখতেই হবে।
মাশাআল্লাহ, বাধ্য ভাই, বাধ্য, এটা বাধ্য।
হ্যাঁ শুরুতেই চমৎকার। শাওন ভাই বয়সে কি আছে গরুটা?
ভাই, এই যে তিনটা বাচ্চা আছে ভাই 26-এ রেডি একবারে, যারা কম সময়ের জন্য আচ্ছা লালন পালন করবে তাদের জন্য এই 3 পিস ষাঁড় বাচ্চা ভাই।
তিনটা ষাঁড় বাচ্চা আছে,
হ্যাঁ এগুলা প্রায় 18 মাস প্লাস মাইনাস হবে ভাই, 26-এ একদম রেডি ভাই, রেডি ভাই।
26-এ আলহামদুলিল্লাহ রেডি হবে,
3 মাস ইনশাল্লাহ লালন পালন করে বিক্রি করলে আল্লাহ কিছু একটা আসবে ভাই।
কিছু একটা আসবে। তাহলে আমরা এক নাম্বারটা একটু ভালো করে দেখি।
জি ভাই জি। আচ্ছা ভাই 1 নম্বর ভাই, 1 নম্বর ভাই, মাথাটা খুলে দে রে।
এটা ছিল এক নাম্বার। আচ্ছা এটা হলো এক নাম্বার। শাওন ভাই লটে দাম না সিঙ্গেলে ভাই?
1 নম্বর ভাই, দুইটা লট করছি ভাই, তিনটায় একটা দাম লট থাকবে, আর তিনটায় একটা লট, দুইটা লট।
আচ্ছা 6টা গরু দুইটা লট। একটু পিছনে সরে যাও ভাই, দেখতে পাচ্ছি না। আচ্ছা এই যে দর্শক সেরা মানের এই ষাঁড় গরুটা হলো প্রথম লটের প্রথম গরু। নাভিটা দেখেন, ভাঁজগুলো দেখেন, আমি যেটা যেটা দেখাবো দেখাচ্ছি
নাভির চামচুচা কিছু প্রশংসা করেন না ভাই, আপনারা করলে অনেকে বলে দালাল, আমরা মানুষের টাকা মারে খাচ্ছি, দালালি করতেছেন, আপনারা কিছু বলবেন না।
না, আমরা কিছু বলতেছি না, আলহামদুলিল্লাহ দেখে দেখাচ্ছে,
ক্যামেরা দেখান, দর্শক দেখুক, জাতমান আজকে দর্শক কমেন্টে আসে বলবে।
দর্শক বলবে না। আমরা ভাই পার করে দেন
জি ভাই, আমরা দালাল না ভাই, আমরা ব্যবসা করি, নিজের টাকা দিয়ে ব্যবসা করি ভাই।
জি
নিজের গরু।
মানুষ যখন আসে কমেন্টে বলে দালাল দালাল, ভাই আপনি নিবেন না,
ভাল লাগলে নিবে।
চলে যান, মন্তব্য করার দরকার নাই।
চলে যান ভাই। ভিডিও দেখছেন, সামনে বসে রিয়াক্ট দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না ভাই,
শাওন ভাই আরেকটা কথা বলি, যারা মন্তব্য করে তারা কখনো গরু কিনতে পারে না।
গরু কিনে না ভাই। এই অযথা একটা বাজে কমেন্ট যে শাওন ভাই দালালি করে, শাওন ভাই এগুলা করে 70 হলে পাবেন ভাই। আজকে যে তিনটা গরুর দাম রাখছি, কেউ যদি মনে করে আর চেয়ে কমে দিতে পারবে, আমার স্ক্রিনে নাম্বার থাকবে ভাই। আমরা শুধু বিক্রি করি না, আমরা কিনিও ভাই। শুধু শাওন ভাই বলবে যেখানে হোক ভাই, যদি এই গরুগুলো আমি যাই প্রাইস দিচ্ছি, আর চেয়ে যদি কেউ কমে দিতে পারে আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ ভাই, শাওন ভাই নিজে যায় গরু নিয়ে আসবে ভাই। কিন্তু কোয়ালিটি শাওন ভাইয়ের সঙ্গে মিলাতে হবে ভাই, 100 100 কোয়ালিটি যদি হয় শাওন ভাই যায় নিয়ে আসবে ভাই।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে শাওন ভাই, তাহলে আমার 2 নম্বরটা দেখান শাওন ভাই।
এটা একটু অপোজিট সাইড একটু দেখা হয়নি, দুই সাইড থেকে দেখাবো, কারণ দর্শক আমাদের ভিডিওগুলো দেখতে আসে গরু দেখার জন্য।
ও এটা হ্যাঁ, এই সাইডটা দেখা হয় না। ও
এই যে ভাই দেখেন
একবারে
শাওন ভাই আজকে রাগ
ভাই,
এপাশ ওপাশ উল্টায় অবশ্যই।
করে কথা বলছে, মনের কদ্দে আজকে কথা বলছে।
এগুলা চামচুচা দেখেন ভাই, শুধু দর্শক এই যে দেখবে, গলা কম্বল দেখবে ভাই।
আচ্ছা, এটা ছিল প্রথম লটের প্রথম গরু শাওন ভাই,
জি ভাই, এটা শীতের সম্বল, কম্বল লাগবে না ভাই, যে এটা হলেই হবে ভাই, হয়ে যাবে ভাই।
এটা হলেই চলবে। আচ্ছা, এরপর আমরা আস্তে করে 2 নম্বরটাতে যাই, দুয়ে যাই।
এই যে ভাই জিনিস ভাই,
একটু সরে যাও ভাই, সরে যাও ভাই,
উফ কালার ভাই, ভিডিও এডিট করা লাগবে না ভাই।
কোনো এডিট নাই ভাই, র সারা লাগবে ভিডিও, এডিট কিসের?
রসারাস
আচ্ছা শাওন ভাই, একটু এই পাশটা আরেকটু চাপ দিয়ে ঘুরে দেন ভাই, দেখি একটু এই পাশটাও দেখি।
ভাই কি দেখবেন ভাই, শাওন ভাইয়ের জিনিসের কোনো খারাপ নেই, আসবে থাকবে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, দ্বিতীয় নম্বর কালেকশনটাও সেরা মানের, সেরা কোয়ালিটির। আমরা আর বলবো না, দর্শকই বলবে, যেরকম ছিল সেরকমই দেখানোর চেষ্টা করলাম।
দর্শক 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 দেখবে, হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে
এবং ভিডিওটা কিন্তু অনেক দূর থেকেই করতেছি।
এই যে মাজা দেখেন ভাই, এই ভবিষ্যৎটা কি এই যে মাজাত ভাই,
ভবিষ্যৎ কিন্তু মাজাতে, মাংস কতটা ধরবে সেটাও কিন্তু মাজাতে।
মাজাত ভাই, মাজার পা চারটা দেখবে ভাই,
দর্শক চারটা পা দেখবে না,
দেখবে ভাই। ভিডিও বিক্রি করতে হবে না ভাই, হাটে বিক্রি করলে 6টা করে বিক্রি করবো, বিক্রি হয়ে যাবে ভাই। হাট সেরা গরু কিনছি ভাই,
হাট সেরা গরু কিনছেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হাট সেরা ভাই।
মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে প্রথম প্যাকেজের দ্বিতীয় নম্বর গরুটাও দেখা শেষ, চলে যাবো আমরা প্রথম প্যাকেজের 3 নম্বর গরু।
2 নম্বর ভাই,
3 নম্বর
শাওন ভাই, এই যেটা হলো প্রথম প্যাকেজের তৃতীয় নম্বর বা শেষ গরু না?
এই যে ভাই 3 নম্বর ভাই। জি ভাই,
তিনটা গরুর বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনাদের লক্ষ্য করতে হবে, আমি একটু বলেই দেই। দর্শক যতই বলুক আমাদের বাজে কমেন্ট করুক, কিছু করার নাই, কিন্তু এই বিষয়গুলো না বললে অনেক ভাইয়েরা বলে যে ভাই বিস্তারিত তথ্য নেই ভিডিওতে। একটা বিষয় হলো নাভিটা দেখবেন, তিনটা গরুর নাভিটা দেখেন একসঙ্গে দেখানোর চেষ্টা করতেছে, দেখেন একই সঙ্গে একই ফ্রেমে তিনটা গরুর নাভি, তিনটা গরুর মাজা, চারটা করে পা গরুগুলোর, 12টা পা আপনারা দেখেন, 12টা পাই দেখেন, মাথা কম্বল, বডি ফিটনেসটা দেখে তারপরে ইনশাল্লাহ কমেন্ট করেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
যদি আপনার কাছে মনে হয় এর চেয়ে কম দামে দেওয়া সম্ভব, শাওন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। শাওন ভাই গরু বিক্রি না, গরু আপনাদের থেকে কিনবে কি শাওন ভাই?
জি ভাই, আজকে কিছু কিছু লোকের কারণে ভাই এই ক্ষোভটা কিন্তু আমার কারো প্রতি ছিল না, কারণ আমরা হাটে ব্যবসা করি ভাই, আমরা অনলাইনের উপর নির্ভরশীল না, আর এই ব্যবসা করতে হবে তারও কোনো মানে নাই ভাই। আমরা স্টুডেন্ট, পাশাপাশি বিজনেসটা করছি, নিজের পড়ালেখা চলতেছে এতদূর পর্যন্ত।
মানুষ গৌরব করা লাগে ভাই।
কিন্তু আসে যখন বলে দালাল, চোর, ডাকাত, মানুষের আমরা গলা কাটে টাকা নিচ্ছি, এটা খুব খারাপ ভাই। নিজের টাকা দিয়ে ব্যবস্থা করেন।
ভাই এর ভাই, এরা গরু কিনে না ভাই, এরা গরু কিনবে না ভাই।
জি ভাই, এই যদি এই গরুগুলো আমি 50 করে দেয় তাও বলবে যে শাওন ভাই ডাকাত।
ইয়েস সত্যি ভাই, 50।
ঘটনা সত্য ভাই, এইটা নির্দিষ্ট কিছু ব্যক্তি আছে ভাই এগুলো।
তাই বলবো ভাই, যারা গরু নিবে এগুলা দেখার বিষয় নাই, আসবেন শাওন ভাইয়ের কাছে ইনশাল্লাহ ভাই থাকার জায়গা আছে, গরিব মানুষের বাসায় থাকবেন, থাকে গরুগুলা দেখবেন। যদি না নেন অভিজ্ঞতা তো হবে ভাই, কিভাবে খাওয়াচ্ছি কিভাবে পড়াচ্ছি দেখবেন ভাই।
আচ্ছা শাওন ভাই, তাহলে এই যে এই তিনটা
জি ভাই, নেক্সট আমরা একটু হ্যাঁ এই তিনটা
জি ভাই, ধামাকা ভাই দিয়ে দিলাম ভাই, একদম কম প্রাইসে ভাই।
ধামাকা রেট ভাই, ধামাকা রেট, একবারে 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 কম প্রাইসে
একবারে কম প্রাইস ভাই,
160-এর মাল 135, 135, 135 ভাই,
135
1,60,000-এর মাল 1,35,000-এ।
135, 135, কথা বলা যাবে না, যাই আগে ফোন দিবে তাই পাবে
কথা বলা যাবে না, যাই আগে ফোন দেবে শুধু তার জন্য।
মাস
ভাই। পরে যায় যদি বলে শাওন ভাই আপনি দেন আর বিক্রি হয়ে যায়, এগুলা বললেও শুনবো না ভাই। 135 করে লস হবে হয়ে যাক ভাই, 135 করে।
1,35,000 করে পার পিস দাম। দর্শক 2026
পার পিস 1,35,
এই 3 পিস নিতে হবে একসঙ্গে ভাই, একসঙ্গে।
কুরবানিতে রেডি করতে পারবে তিন পিস একসঙ্গে।
কেউ যদি আবার বাছাই করা হয় দামের ভিন্নতা আসবে।
স্ক্রিনশট যদি পাঠাই সেক্ষেত্রে দামের পার্থক্য আছে।
হ্যাঁ দামের ভিন্নতা। তিনটা যদি কেউ নেয় 135 ভাই, জবান দিয়ে দিছি ভাই, জবান দিয়ে দিছি, দিয়ে দিব ভাই,
1,35,000 করে। এখানে আমাদের অনেক দর্শকরা আশেপাশে আছে, তারা যদি চাই নিতে পারবে তো।
নিতে পারবে ভাই যার ইচ্ছা ভাই। 135 করে তিনটা ভাই, 25,000 টাকা কম, তিনটা কিনতে 75 কম পাচ্ছে ভাই, 75,000 কম ভাই, 75,000।
মানে এখন ইচ্ছা করলে এখনই দিয়ে দিবেন। মাশাআল্লাহ।
এই কুরবানিতে আরো
শাওন ভাই এই যে হ্যাঁ
আরো ধামাকা
ধামাকা দিব ভাই।
এই যে ছোট কিছু আছে ভাই।
আছে।
হ্যাঁ
শাওন ভাই মাথাটা বের করে দেন ভাই।
জি ভাই।
দর্শক চলে আসলাম আবারও ছোট কালেকশনগুলো দেখানোর জন্য। সরেন আপনি একটু সরে যান। এই যে এই যে এই যে এই যে চলে আসছে আবারও
শাওন ভাই বয়স জানান।
ভাই, এই তিনটার বয়স আপনার এবার হচ্ছে 14 মাস করে হবে ভাই, 13 থেকে 14 মাস,
13 থেকে 14
13 থেকে
14
মাস।
14 মাস।
মাস ভাই। এই যে রেড সাইওয়াল
আচ্ছা
মাস
ভাই, নাভি গোলা কম্বল প্রশংসা করেন না আপনারা ভাই,
মাশাআল্লাহ, করবো না ভাই।
আমরা কিছু বলবো না ভাই।
করলেই দালাল, করলেই দালাল ভাই।
জি ভাই, জি ভাই,
আপনি শুধু দেখেন, এই যে এটা 100 সাইওয়াল ভাই,
এরপর এরপর এটা
মাশাআল্লাহ ভাই, এটা একটু গ্রোথ ভালো আছে ভাই,
সাইওয়াল ভাই। ভাই বললাম ভাই, আপনারা কিছু বলিয়েন না ভাই, কিসের জন্য নিজের খায় দালাল সাজবেন ভাই?
দর্শক বলবে।
এটা কথা ঠিক আছে ভাই,
মানুষের উপকারও করতেছেন আবার দালালও সাজতেছেন ভাই। এই হাটে বৃষ্টি বাদলত ভিডিও করেন, আপনি কেউ কি টাকা দেয়?
সত্যি বলছেন ভাই, সত্যি। না ভাই দেবে না ভাই। শাওন ভাই,
দালাল হওয়ার দরকার নাই ভাই। এই যে মাল দেখেন ভাই, এই ব্রাহ্মা বললে ভুল হবে না ভাই, কিন্তু সাইওয়াল বলবো ভাই।
ওরে দাদা রে,
এই যে মাজা নাভি গলা মাথা দেখান দর্শকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গেট আপ ভাই, মাশাআল্লাহ। শাওন ভাই প্রশংসা করা যাবে ভাই, যাবে ভাই, এটা দর্শক মন্তব্য করলেও প্রশংসা করা যাবে ভাই।
প্রশংসা করেন না ভাই, করেন না, করলেই দালাল। আপনি শুধু দেখান ভাই।
শাওন ভাই এই তিনটে প্যাকেজের দাম জানান ভাই।
এই তিনটা চাইলেও অনেক চাইবে ভাই, 92,000 করে পার পিস, কথা বলা যাবে না ভাই, মাথা নষ্ট।
পার পিস 92,000।
6টা করে বিক্রি করে এক মাসের জন্য অফ হয়ে যাবো ভাই, এই জন্য ভাই।
মাশাআল্লাহ। দর্শক নাম্বারটা দিলাম না, কেন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওই জন্য নাম্বারটার মুখ থেকে নিলাম না আমরা। আমরা আবারও বলতেছি, যদি কোন দর্শকের ভালো লেগে থাকে ভিডিওটি দেখবেন, ভালো যদি না লাগে ভাই স্কিপ করে চলে যাবেন। শাওন ভাইকে অযথা খারাপ মন্তব্য খারাপ কমেন্ট করবেন না। আমরা এই বলতে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার এর চাইতে ভালো সুন্দর স্মার্ট কোয়ালিটি সার বাছুর গরু নিয়ে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।